পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানা।
Welcome back to my channel. তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কি আজকে রান্না করবো। তো একটার মধ্যে আমি দুটো রান্না তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। আর মাছগুলো তো দেখেছো তোমরা, হলুদ লবণ মাখিয়ে রেখেছি আমি। তো তেলটা গরম হয়ে গেলে আমি যে দুটো মাছের মাথা ছিল সে দুটো আমি আগে ভেজে নেব, ভালো করে একটু লাল করে ভেজে নেব। তো এই দুটো ভেজে নিই। আর কী কী রান্না করবো সেটা তোমরা দেখবেই, একটা তো প্রথমে দেখেই নিয়েছো, আর একটা রান্না করবো সেটাও তোমরা দেখবে। এই একটা ভিডিওর মধ্যে দুটো রান্না তোমরা দেখতে পারবে। আর তোমরা যদি নতুন নতুন কোনো রান্না রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের দেখানোর। তো আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ওই তেলের মধ্যে একটু কালো জিরা দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার লাল লঙ্কাটা একটু কোনো রকম একটু ভাজা হয়ে আসবে, তখন আমি কচুর শাক কেটে রেখেছিলাম, দেখুন কেটে ধুয়ে রেখেছি। আর যারা কচুর শাক আগে সেদ্ধ করে রান্না করো তাদেরকে বলছি, এভাবে একদিন করে দেখো, সেদ্ধ না করে দেখবে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি কচুর শাকটা দিয়ে দিলাম, এখন হলুদ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকাটা দিয়ে দিলাম। আর এদিকে মাছটা যে আমার আরেকটা আছে সেটা দিয়ে কী রেসিপি করি চলো। তো এর জন্য আমি সর্ষা, একটু জিরে, একটু লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। তো ওটাই এখন এই মাছের মধ্যে, মাছের তো আমি আধ ঘন্টা আগেই হলুদ লবণ মাখিয়ে মেখে রেখেছি। এখন আমি একটু ওটা দিয়ে দিলাম, একটু হলুদ লবণ, একটু সর্ষের তেল দিয়ে এটাকেও ভালো করে মেখে নেব। তো দেখো যেন মাছের গায়ে মশলাগুলো লেগে যায় সেরকমভাবে মাখতে হবে। তো আমি এখানে মেখে নিলাম দেখো। এখন আমার আর একটা জিনিস লাগবে এই মাছটা রান্না করার জন্য, সেটা লাগবে আমার এই যে এদিকে আবার কচুর শাকটা আবার বসিয়েছিলাম, সেটা তো ভুলেই গেছিলাম। তো যাই হোক, আবার কচুর শাকটা একটু নেড়ে দিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। তো দেখো নেড়ে চেড়ে আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, এতে কচুর শাকটা আমার সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমার একটা লাগবে প্রেশার কুকার, তো প্রেশার কুকারটা নিয়ে নিলাম। প্রেশারটা নেওয়ার পরে আমি ওটার মধ্যে একটু তেল দিয়ে ভালো করে তেলটা চারিদিকে ছড়িয়ে নিলাম। এখন আমি যে মাছগুলো মেখে রেখেছিলাম ওটাই আমি সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো প্রেশারের মধ্যে। তো আমি দিয়ে দিলাম। এখন এই মশলার বাটিটার মধ্যে একটু জল ছিল, মশলার বাটিটা ধুয়ে একটু জল আমি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কয়েকটা কাঁচা লঙ্কা আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, কেন একজনের আবার ঝাল পছন্দ একটু। তো আমি প্রেশার ঢাকনাটা লাগিয়ে দিয়ে দেখো ছিটিটা কিন্তু আমি খুলে দিলাম, আমি ছিটি দেওয়া যাবে না। তো গ্যাসে বসিয়ে দিয়েছি, এটা বেশি না, দশ থেকে পনেরো মিনিট এভাবে সেদ্ধ হলেই হয়ে যাবে। আর এদিকে কচু শাকটাও আমার হচ্ছে মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এদিকে ওটা রান্না হতে হতে আমার কচু শাকটাও মোটামুটি হয়ে যাবে। তাহলে বলো একটার সঙ্গে দুটো রান্না করছি, তো আমার সময়টা অনেকটা বেঁচে যাচ্ছে।
আর এই গরমের মধ্যে বেশি সময় থাকতেও হচ্ছে না রান্নাঘরে। তো কচু শাকটা একটু বারবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কেননা নিচ দিয়ে লেগে যাবে, জল শুকিয়ে এসছে। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এখন আর ঢাকনা দেবো না সেরকম, এখন এমনিই ছেড়ে দেবো, জলটাও শুকিয়ে যাবে, নাড়াচাড়া দিয়ে নামাবো। আর এদিকে আমার দেখো দশ পনেরো মিনিট হয়ে গেছে, যার জন্য আমি প্রেশারটা নিয়ে চলে আসছি। তো আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি, এখন আমি নামিয়ে দেখাচ্ছি। দেখো হয়েছে না কি সুন্দর, দেখেই মনে হচ্ছে না একটু গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিই। দুপুরের যদি এরকম রান্না হয় তাহলে বলো আর কিছু লাগে। তারপর দিকে কচু শাকটা আমার মোটামুটি হয়েই এসছে, জল আমার শুকিয়ে গেছে, নিচ দিয়ে লেগে যাচ্ছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন একটু চিনি দিয়ে দিলাম, কচু শাকে তো একটু চিনি না দিলে ভালো লাগে না, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তো আমার শাকটাও মোটামুটি হয়ে গেছে, এখন শাকটা নামিয়ে নেবো। চলো এই দেখো নামিয়ে নিয়েছি, দেখে কত সুন্দর লাগছে। তো এইভাবে তোমরা বানিয়ে খেয়ে